আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, তসলিমা নাসরিনের নাম আপনারা সবাই শুনেছেন। সম্প্রতি তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি শেখ হাসিনা নিয়ে বিস্তর অভিযোগ করেছেন। চলুন দেখে আসি কি লিখেছেন তিনি। গণ আন্দোলনে দেশ ছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলেছেন নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন। তার অভিযোগ, পৈতৃক সম্পত্তি পেতে শেখ হাসিনা তাকে সাহায্য করেননি, দেশে ফেরারও সুযোগ দেননি। হিংসা, ঘৃণা আর দম্ভ থেকে তিনি বই নিষিদ্ধ করেছিলেন। হাসিনা অবিশ্বাস্য রকম নিষ্ঠুর ছিলেন। বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক আইডিতে এসব কথা লেখেন ভারতে নির্বাসিত এই লেখিকা। গণ আন্দোলনের মধ্যে 5 আগস্ট প্রধানমন্ত্রিত্ব ছেড়ে ওই দেশেই পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এখনও সেখানেই আছেন তিনি। তসলিমা লিখেছেন, শেখ হাসিনা আমার বিরাট অর্থনৈতিক ক্ষতি করেছেন। তিনি আমার পৈতৃক সম্পত্তির কানা কড়িও পেতে দেননি। সম্পত্তি পেতে হলে আমাকে দেশে উপস্থিত থাকতে হবে অথবা দেশের কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, যে আমার হয়ে সম্পত্তি বুঝে নেবে অথবা বিক্রি করবে। আমাকে যেহেতু শেখ হাসিনা দেশে ঢুকতে দেননি, আমি আমার বোনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলাম। Power of attorney document Bangladesh দূতাবাস থেকে সত্যায়িত করতে হয়। শেখ হাসিনার নির্দেশে বা ভয়ে দূতাবাসের কেউ আমার পাওয়ার অফ অ্যাটর্নি সত্যায়িত করেননি। শেখ হাসিনাকে মূলধারার গণমাধ্যম এই মর্মে একাধিক খোলা চিঠি লেখার পরও তিনি সাড়া দেননি। অবিশ্বাস্য রকম নিষ্ঠুর ছিলেন তিনি। তসলিমা নাসরিন তার আমার মেয়ে বেলা বইটি নিষিদ্ধের জন্য শেখ হাসিনাকে দায়ী করেছেন। তিনি বলেন, কী কারণে তিনি বইটা নিষিদ্ধ করেছিলেন তিনিই তা জানেন। অদ্ভুত হিংসা, ঘৃণা আর দম্ভে তিনি আচ্ছন্ন থাকতেন। তার ভয়ে প্রকাশকরা বাংলাদেশে আমার বই প্রকাশ করতেন না। তিনি নিষিদ্ধ করবেন আমার বই, আমার বই প্রকাশ করলে প্রকাশকদের হেনস্থা করবেন তিনি, এই ভয় ছিল প্রকাশকদের। কি ক্ষতি আমি তার করেছিলাম? কিছুই না, বরং তার পক্ষে কথা বলেছি বহুবার। তিনি নির্বাচনে জিতুন, তিনি ৭২-এর সংবিধান ফিরিয়ে আনুন, এমন আশা ব্যক্ত করেছি বহুবার। তসলিমার ভাষায়, খালেদা জিয়া তাকে অন্যায়ভাবে নির্বাসন দণ্ড দিয়েছিলেন। সেই হিসেবে তার প্রতি শেখ হাসিনার সহানুভূতি থাকার কথা, কিন্তু হাসিনা ছিলেন খালেদার মতোই ভিন্ডিকটিভ। বাবা অসুস্থ হলে দেশে ফিরতে চেয়েছিলেন তসলিমা নাসরিন, কিন্তু সেই সুযোগও দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন এই লেখক। তিনি অর্থাৎ শেখ হাসিনা নিজের বাবা নিয়ে কত যে হাহাকার করতেন, অথচ অন্যের বাবাকে তিনি দুই পয়সার মূল্য দিতেন না, যেন তার বাবাই বাবা, অন্যের বাবারা বাবা নয়। অসম্ভব স্বার্থান্ধ মানুষ ছিলেন শেখ হাসিনা। আমার বাবা যখন মৃত্যুশয্যায়, আমি দেশে ফেরার জন্য আকুল ছিলাম। বাবাকে একবার শেষবারের মতো দেখতে চেয়েছিলাম। তাকে শতবার অনুরোধ করেছিলাম যেন আমাকে দেশে ফিরতে বাধা না দেন। তিনি বাধা দিয়েছিলেন। তিনি আমার অনুরোধের দিকে ফিরেও তাকাননি, আমাকে দেশে ফিরতে দেননি। আত্মম্ভরিতা শেখ হাসিনাকে খুব হীন এবং নীচ বানিয়েছিল। দর্শক, তার স্ট্যাটাসটুকু এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।